গুড মর্নিং বন্ধুরা, এই চা পর্ব শুরু হয়ে গেছে, রান্নার পর্ব শুরু হয়ে গেছে।
হ্যাঁ, সকাল সকাল মা দেখি রান্না বান্নাও ইয়ে হয়ে গেছে।
আজকে আমার ছোট মেয়ের জন্মদিন, তার জন্য প্রিপারেশন সব শুরু হয়ে গেছে। আজকে সারাদিনই চলতে থাকবে।
সকালে ঘুম থেকে উঠে দেখি নাকের মধ্যে কি সব গন্ধ, সুগন্ধ আসছে।
দেখো আজকের ভিডিওটা ভালো লাগবে।
কি কি করে ফেলেছো? কি কি হয়ে গেছে এখন?
পায়েস হয়ে গেছে, ডাল হয়ে গেছে, চাটনি হয়ে গেছে।
সবই হয়ে গেছে প্রায়।
এখন বাজারে যাব, বাজার থেকে এসে আবার প্রিপারেশন শুরু হয়ে যাবে।
খাওয়াচ্ছে। আর আজকে আমাদের এখানে মানে প্রত্যেক বছরই আজকের দিনেই ওদের অষ্টপ্রহর হয়, পুজো হয়,
ওই হরিবোলার একটা কীর্তন হয়, হরিচাঁদ গুরুচাঁদের একটা উৎসব হয়, এই দিনেই হয়, সোনুর জন্মদিনের দিনেই হয়।
হরিচাঁদ গুরুচাঁদের ইয়ে। হুম হুম।
আমার মেয়েকে তোমরা সবাই আশীর্বাদ করো, মেয়েদের ভালো থাকে, সুস্থ থাকে।
আসলে পরে তো দেখানো যাবে। তা আসেনি এখনো, আসবে।
আসবে, আসেনি এখনো, কিন্তু মনটা ওর এখানেই পড়ে আছে।
Good morning my Mixture Mind people and welcome to another day of my life. এই কীর্তনটা আজকে সারাদিন চলবে, আজকে কালকে মনে শেষ হবে। তো ঘুমিয়েছিলাম, মা সকালে দেখি রান্না বান্না সব স্টার্ট করে দিয়েছে। আর ছুটির দিন একটু রেস্ট করো। রান্না করছে, এখন চা খাচ্ছে, এরপরে আমরা বাজারে যাব। আমরা চললাম বাজারে, গাড়ি চালাচ্ছে, কাছেই বাজার, বেশি দূর না। বাজার থেকে আমরা চলে এসেছি, বহুত কিছু বাজার হয়েছে।
চলে এসেছি। স্পেশাল দিন, স্পেশাল খাওয়া।
হ্যাঁ, মটন হয়তো মটন,
মটন এনেছি, আরও কিছু এনেছি, ডিম এনেছি, মাছের ডিম, চুনো মাছ ফেভারেট, আর এটা হচ্ছে বাটা মাছ, বাটা
বাটা মাছ, দুদিন সর্টেড একদম।
সলিড খাওয়া দাওয়া। দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
মাংসটা ভালোই দিয়েছে,
ভালো।
বেশি করতে হবে না।
আমাদের রান্না বান্না প্রায় শেষের দিকে।
কড়াই মটন,
কড়াই মাটন, ওই কড়াইতে করে মাঠে একটা নাম দিয়ে দিলেই হয়ে গেল।
না না মানে কড়াই ভরে গেছে মটন, সেটা বলছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না আছে না কড়াই চিকেন হয়, আর কড়াইতে করলেই কড়াই পনির।
না না কড়াই।
সুন্দর হয়েছে।
আর একটা কথা তোমাদের শেয়ার করছি, এই কড়াইটার বয়স না হলেও 32 বছর। হ্যাঁ, যেমন মানে কড়াই তেমন ব্যবহার করে যাচ্ছি, রান্না করে যাচ্ছি কন্টিনিউস, কিন্তু কোথাও কালো দাগ পাবে না কড়াইটা।
হ্যাঁ, আর এটা ভাবো আমি একা একা রান্না বান্না করে তাও কোনো কিছুতে ইয়ে না।
আর এটা বম্বের কড়াই, বম্বেতে কিনেছিলাম।
অনেক বছর হয়ে গেছে। সুন্দর সব এখন ভাত বসানো হয়েছে আর রান্না বান্না হয়ে গেছে। আর বোন জামাইও চলে এসছে।
অনেক কিছু হয়েছে। ওরা টিফিন টিফিন ওদের হয়ে গেছে, ওরা এখন রেস্ট করছে।
হ্যাঁ,
আর রান্না বান্না অনেক কিছু মেনু হয়েছে, তোমাদের দেখানো হবে কি কি হয়েছে না হয়েছে সব দেখানো হবে। এখন মটনটা হচ্ছে। শোনো,
বার্থডে লাঞ্চ আমাদের এখানে প্রিপেয়ার হয়ে গেছে, সব রেডি। এত কিছু বানিয়েছে, বলো কি কি বানিয়েছো মেয়ের জন্য?
ভাত, সাদা ভাত, ধোয়া ওটা, মাছের ডিমের বড়া, মাছ ভাজা, শাক, 5 রকম ভাজা, কচুরলতি, মটন, ডাল, মাছের কালিয়া, মাছের ঝাল, গুঁড়ো মাছের চচ্চড়ি, পায়েস, চাটনি।
সুন্দর হচ্ছে।
হ্যাঁ সন্টু, কেমন কেমন?
সবার তো খাওয়া হয়ে গেছে, এখন আমি খেতে বসছি।
হ্যাঁ,
আর আমি মার দেওয়া এই নাইটিটা পরেছে, কি সুন্দর লাগছে।
আমারও নতুন।
মা নতুন পরেছে, আমি এখন খাচ্ছি, মার খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, আমি খেয়ে নিয়েছি, ও একটু লেটে খাচ্ছে।
খাওয়া দাওয়া করে আমি বাগানে গেছিলাম, আর বাগান থেকে এত কিছু সবজি পাওয়া গেছে। 3টে মোচা, এঁচোড়, কিছুটা মা নিয়ে যাবে, এঁচোড় মোচা নিয়ে যাবে, বোন নিয়ে যাবে, ভাগাভাগি করে সবাই নিয়ে যাবে। আর ঝড়ে হচ্ছে এই আম পড়েছে, এই আমটা ফেটে গেছে, এটা আজকেই সদ্য পড়েছে।
অনেক সবজি হয়েছে।
কেটে যায়, কেটে
তুমি যাও, আমি যাও।
কোন দিকে দাঁড়াবো? কোন দিকে?
ছাদে।
এদিকে দিকে আয়।
উপরে ঠ্যাঙার নিচে পা।
এদিকে আয়।
কলকাতা একটা
এদিকে আসো।
ধান দুব্বো তো কিছু তোলা হয়নি।
হ্যাঁ।
ধান দুব্বো।
আমার পায়েস দেবো।
ও মা, তুমি পাশে যাও আমি।
পায়েস তো দুপুরে খাইয়েছি, আবার দেবো?
কি মা, এটা কার মা?
দাও একটু থাক।
যা যা, দিদির পাশে যা।
আমার মেয়ের আজ বার্থডে, দুপুরের পর্ব। এই তুমি আসো।
বাবা,
এই পাগলটা বড় রে।
সন্টু আসো, কিচ্ছু হবে না, চলে আসো।
ও এমন জোরে হাতে টান দিয়েছে।
দুপুরের পর্ব হয়ে গেছে, এখন রাত্রে কেক কাটাকাটি চলছে। হাম সাথ সব সাথ মে।
ওটা আমার ভাই।
হ্যাঁ, হ্যাঁ, এটা আমার একদম বাচ্চা ছেলে আমার।
পরে আবার সবাই জিজ্ঞেস করবে কি এটা ভাই।
তোমরা সবাই আশীর্বাদ করো, এর একটু বুদ্ধি শুদ্ধি দাও, একটু মাথাটা ঠান্ডা হোক, একটু হট।
বাবা ভিডিও করবে তা লাইট পড়ছে। হ্যাঁ, একটা গেঞ্জি পরা, গেঞ্জি পরা। দিদি ভিডিও কল, ভিডিও করছে, ওখানে দেখাবো। সবাই বলে আমার বাপ কই, আমার বাপ কই, বাপকে দেখায়। গেঞ্জি পরা। দেখ, কিচ্ছু হবে না, গায়ে গেঞ্জি তোর পায়ে পড়বে না, গেঞ্জি গায়ে পড়বে। ও মা, গুজরাটে গিয়ে থালাটা কিনেছিলাম, বাবা এখানে নিয়ে এসেছিল
না,
এই যে আমার বাবা।
সবাই দেখে নাও আমার বাবা, সবাই দেখে নাও আমার পতিদেবকে।
না না,
Birthday to you, happy birthday to you.
Happy birthday Sonu, happy birthday to you. হাতালি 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 হাতালি, আমার ছোট আমার 28 বছরের হয়ে গেল।
হ্যাঁ, আবার এজ বলতে হচ্ছে।
28 বছরের।
ওর এজ বললে তো আমার এজটাও তো বলতে হবে তাকে, না?
না, 2 বছরের বড়।
এই যে বাবা, এটা তোমার জন্য।
এটা অনেক বড় তো, অনেকক্ষণ ধরে রয়েছে।
ওকে দে, ওকে দে, ওকে দে।
না, এটা দিয়ে খাবে না।
তাহলে অন্যটা কেটে দে, আগে ওকে দিবি তো।
না, ঠিক আছে।
অন্যটা একটা কেটে দে, ওকে অন্য একটা কেটে দে।
আয় এদিকে।
হ্যাঁ, এই তো সঞ্জীবন দা।
উকাইছে।
ঘুরে না।
সব কেকের ইয়েটাই দিয়েছি।
এদের গুঁড়োগুলো পড়ে কি অবস্থা হয়েছে।
দিদিকে
কেমন আছো কাকা?
বাহা দেখাই দিল।
এই তো ভালো আছি।
এখন বাবা মিষ্টি।
কাজ করছে।
এই সন্তু আসো।
নাও, এই যে বাবার ঘর ওটা।
এই যে हमारा परिवार हम साथ साथ है। একজন कैमरा का ऊपर है, हम लोग ऊपर
ऊपर है ना, उस पार है।
उस पार है, हम लोग इस पार है।
পড়ছে ওর মধ্যে।
তো ভাইকে দে।
এটা পুরো মধু, হানি।
এখন কি এখানে?
অরিজিনাল মধু।
হ্যাঁ, অরিজিনাল মধু খাওয়া যাবে।
খেয়ে দেখো। বাদ দিয়ে।
এটা কোথায় বাবা? এটা লোকেশন কোথায়?
আমি খাবো না, আমি নেই, আমি আর খেতে।
সন্দীপন, সোনুরে মিষ্টি খাওয়াই দাও।
দাঁড়া, কথা বলে নি, কথা বলে নি।
কেক খাচ্ছে, মিষ্টি খাবে না।
আচ্ছা। হ্যাঁ। ও। আচ্ছা।
আমাকে দিও না, আমাকে দিও না।
একটু।
না, আমি মানে আমি চা খেতে পাচ্ছি না আর।
যে বছর গাড়ি কেনা সেই বছর জন্মদিন করেছিল বড় করে, সেই ডার্ক কি জানি কেকটার নাম?
হ্যাঁ, হ্যাঁ। এখানে অবস্থা খুবই খারাপ।
Dark forest.
Dark ফরেস্টের সে কেক নিয়ে এসেছিল, বেশ বড় সাইজের, 60 পাউন্ডের মনে হয়। এ রাম, সে কেক আমি কাটবো কি, পুরো গলে একদম ইয়ে। ওইরকম ভাবে তুলে রেখে দিল, লাস্টে কেক কেউ খেতে পারেনি, সব কেক ও খেয়েছে, চামচ দিয়ে তুলে।
আমাদের এখানে তো এখন গ্যারেজ
ওই তখনই চেরি।
ইয়েতে আমাদের পিউর জন্মদিনে একটা কেক নিয়েছিলাম। পিউর জন্মদিনে সেই গিটার কেক নিয়েছিল, এত বড় কেকটা, সেই কেকটা একটুখানি কেউ খেতে পারেনি, পুরো সবাই মেখে।
সোনুর ফোন থেকে ছবি তুলতে পারো সন্তু।
ও ভোর করে ও।
নিচে পড়ে যে পরিষ্কার করতে হবে।
আমাকে দিবি না কিন্তু।
নাকের মধ্যে ঢুকিয়ে দিয়েছে।
টাকা ভালো না।
না না না, অনেক হয়েছে। লাগা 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 লাগা।
Shaving cream, shaving cream.
না না, এবার না।
আমার গাড়িতে দেখ, আমার গাড়িটা উঠবে না।
এই দুজন।
কেকটা এত ভালো কেকটা সব নষ্ট করছে বসে বসে।
হ্যাঁ, হ্যাঁ,
খেয়ে নষ্ট করছে।
একটা গ্রুপ ফটো, গ্রুপ।
এই দেখো ছবি, দেখো কি অবস্থা।
মাকে দিলি না, সবাইকে দিলি? মা জামাটা।
জামাটা।
হোলি খেলা হবে, কেকের হোলি। হুম।
আসো, আসো।
ইস, কি করলো এটা।
হুম।